মানুষের মধ্যে অনেক ধরনের ভালো গুণ এবং কিছু খারাপ গুণ থাকে। ভালো গুণগুলো মানুষের যেমন ভালো করে, তেমনি খারাপ গুণগুলো মানুষের অনেক ক্ষতি করে। তাই মানুষের দরকার সেই খারাপ গুণগুলো আইডেন্টিফাই করা ও সেগুলোকে বর্জন করার চেষ্টা করা। খারাপ গুণগুলির মধ্যে রাগ হলো এমন একটি জিনিস যা মানুষকে ক্ষতি বা ধ্বংসের দিকে নিয়ে যায়। এতে তার মানসিক ক্ষতির সঙ্গে সঙ্গে অনেক সময় শারীরিক ক্ষতিও হয়ে যায়। তাই সর্বপ্রথম দরকার এই রাগ থেকে মুক্তি পাওয়ার বা রাগকে কন্ট্রোল করার কিছু উপায় জেনে রাখা। স্টেপ ওয়ান, রাগ হলে আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায় এবং ব্রেনের চাঞ্চল্যও অত্যধিক বেড়ে যায়, যা এ অবস্থায় থাকলে আমাদের ক্ষতি হয়। তাই আমাদের প্রয়োজন সেই অবস্থা থেকে সরে এসে রেস্ট নেওয়া বা রিল্যাক্স করা। আপনি জাস্ট সেখান থেকে দূরে চলে যান, এমন কোনো জায়গায় যা আপনাকে স্বস্তি দেয়, এবং মনে মনে এমন কোনো লোকেশন ভাবুন যা আপনাকে খুশি করে তোলে, যেখানে আপনি অতীতে কখনো ঘুরতে গিয়েছিলেন, বা আপনার ছোটবেলার ঘটনা যা আপনাকে খুশি করে তুলবে। যদি কোনো একটি পার্টিকুলার ব্যক্তি বা সিচুয়েশন আপনাকে রাগিয়ে তোলে, তাহলে সেই ব্যাপারে আপনার অন্য কারোর সঙ্গে যাকে আপনি বিশ্বাস করেন তার সাথে ব্যাপারটি নিয়ে আলোচনা করা উচিত। স্টেপ টু, যদি দেখেন আপনার অত্যধিক রাগ হচ্ছে, তখন ব্রেথ টেকনিক ইউজ করুন। মনে মনে এক থেকে তিন গুনুন, তারপর বুক ভর্তি করে আস্তে আস্তে শ্বাস নিন ও আবার মনে মনে এক থেকে তিন গুনুন এবং তারপর শ্বাস ছেড়ে দিন। এমনি করতে থাকুন যতক্ষণ আপনার প্রয়োজন। Step three, laughter technique. যদি দেখেন আপনার খুব রাগ হচ্ছে, তাহলে সবার থেকে আলাদা গিয়ে আপনি মনে রাখবেন সবার লাইফে প্রবলেম থাকে যা আমরা সব সময় কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমরা সেই প্রবলেমগুলোর প্রতি যেভাবে রিয়্যাক্ট বা প্রতিক্রিয়া করি সেগুলি ইচ্ছে করলে নিশ্চয়ই আমরা কন্ট্রোল করতে পারি, তাই না? Step four, count technique. রাগ হলে সেই চিন্তা ছেড়ে আমাদের অন্য চিন্তা করা উচিত এবং সঙ্গে সঙ্গে দশ থেকে এক পর্যন্ত আস্তে আস্তে গুনতে থাকুন। এতে আমাদের মানসিক ও ব্লাড প্রেশার নর্মাল হয়ে রাগ কন্ট্রোল করতে সাহায্য করে।
Step five, regularly exercise করুন, যা আমাদের টেনশন এবং মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখবে। সঙ্গে মেডিটেশন বা ধ্যান খুবই প্রয়োজন আমাদের রাগ কমাবার জন্য। মেডিটেশন করলে আমাদের মন শান্ত থাকে ও রাগ কম হতে সাহায্য করে। স্টেপ সিক্স, হার্ড ড্রিঙ্কস বা ওয়াইন আমাদের ব্রেনের সেরোটোনিন লেভেলকে কমিয়ে দেয়, ফলে আমরা একটুতেই রেগে যাই ও মানসিক অস্থিরতা অনুভব করি। তাই রাগ কন্ট্রোল করতে হলে এসব জিনিসকে এড়িয়ে চলাই ভালো। স্টেপ সেভেন, ক্ষমা করা বা আন্ডারস্ট্যান্ডিং করা হলো এমন জিনিস যা আপনার রাগকে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারে। তাই রাগ হলে ক্ষমা করার মনোভাব অবশ্যই গড়ে তুলুন বা সেই রকম মানসিকতা রাখুন আপনার রাগ থেকে মুক্তি পাওয়ার জন্য। এবার আপনি জানলেন অনেকগুলি উপায় যার দ্বারা আপনি আপনার রাগকে কন্ট্রোল করে খুশি থাকতে পারবেন এবং সবার প্রিয়জন হয়ে উঠতে পারবেন। কারণ দেখা গেছে যাদের রাগ কম হয় তারাই সবার কাছে বেশি পপুলারিটি পায় ও সবার প্রিয় হয়ে ওঠে।